তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচেও বড় হারের স্বাদ পেল বাংলাদেশ দল। ভারত সফরে এখনও হারের বৃত্ত ভাঙতে পারেনি টাইগাররা। রবিবার ভারতের গোয়ালিয়রের শ্রীমন্ত মাধবরাও সিন্ধিয়া ক্রিকেট স্টেডিয়ামে টস হেরে আগে ব্যাট করতে নামে টাইগাররা। তবে শুরু থেকেই উইকেট হারাতে থাকে বাংলাদেশ দল। রবিবার গোয়ালিয়রে প্রথম টি-টোয়েন্টি ম্যাচে সাত উইকেটে হারের পরও বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হাসান শান্ত বলেন, আমাদের সামর্থ্য আছে, সামর্থ্য অবশ্যই আছে বলে আমি বিশ্বাস করি। তবে দক্ষতা উন্নতির অনেক জায়গা আছে, কিন্তু এই উন্নতি কিভাবে হবে? নিজের করা প্রশ্নটার উত্তর দিতে গিয়ে নাজমুলকে হতাশ মনে হয়। আমি যদি গত দশ বছর দেখি, আমরা এরকমই ব্যাটিং করে যাচ্ছি, মাঝে মধ্যে হয়তো ভালো ব্যাটিং করি। ব্যাটিংটা ভালো হলেও ভাগ্য বদলাবে, এমন আশা শান্তর। বেশ আত্মবিশ্বাসী হয়ে বাংলাদেশি অধিনায়ক বললেন, আমরা এর চেয়েও ভালো দল, আমরা অনেকদিন ধরেই এই সংস্করণে ভালো করছি না, তবে আমি মনে করি আমরা এর চেয়ে আরও ভালো দল।